কোন প্রাণীকে সব থেকে বুদ্ধিমান বলা হয় অপশন গাধা শেয়াল না হরিণ শেয়াল শেয়ালকে সব থেকে বুদ্ধিমান প্রাণী বলা হয় কোন প্রাণীর বাইরে দুটো দাঁত থাকে অপশন হাতি গন্ডার না মহিষ হাতির বাইরে দুটি দাঁত থাকে বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কোনটি অপশন মাগুরা কুষ্টিয়া না যশোর সঠিক উত্তর যশোর বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা হল যশোর বাংলাদেশের জাতীয় ফুল কোনটি অপশান গোলাপ শাপলা না সূর্যমুখী সঠিক উত্তর শাপলা বাংলাদেশের জাতীয় ফুলটি হলো শাপলা ফুল কোন দেশে টক মধু পাওয়া যায় ব্রাজিল ইতালি না নেপাল সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিল কোন প্রাণীর কান নেই সাপ ব্যাং না প্যাঁচা সঠিক উত্তরটি হচ্ছে সাপ পৃথিবীর কোন দেশের জনসংখ্যা আটশো জন নিউজিল্যান্ড ভ্যাটিকান সিটি না ইরান উত্তরটি হচ্ছে ভ্যাটিকান সিটি বিশ্বের প্রথম ব্যাংকের নাম কি অফ সুইডেন সুইস ব্যাংক না রূপালী ব্যাংক উত্তরটি হচ্ছে অফ সুইডেন কোন রঙের গাড়ি অ্যাক্সিডেন্ট বেশি হয় সাদা কালো না নীল সঠিক উত্তরটি হচ্ছে সাদা কোন পশু পাখির মতো ডিম পারে কচ্ছপ প্লাস্টিপাস না কুমির সঠিক উত্তরটি হচ্ছে প্লাস্টিপাস কোন দেশে কুকুর গাড়ি চালায় না ফিনল্যান্ড জাপান নিউজিল্যান্ড সঠিক উত্তরটি হচ্ছে নিউজিল্যান্ড কোন গাছ মানুষকে কোটিপতি করে দেয় লাকি বেম্বো সঠিক উত্তরটি হচ্ছে লাকি বেম্বো ফুচকার ইংরেজি শব্দ কি সার্কেল বল ওয়াটার বল না ওয়াটার লিলি সঠিক উত্তরটি হচ্ছে ওয়াটার বল দেশে এখন দু সাল চলছে জাপান ভারত না নেপাল সঠিক উত্তরটি হচ্ছে নেপাল এরকম আরও প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটা লাইক করে কমেন্টে নিজের নাম এবং ইয়েস লিখে দিয়ে যাবেন